আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে উপস্থাপন করছি Tata eleven zero X two গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ নব্বই তিপ্পান্ন। টায়ার কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। চেসি কন্ডিশন দেখুন, পিছনের টায়ার কন্ডিশন গাড়িটা ভালো না। আমাদের ভিউয়ার্স, গাড়িটির নয় বিশ টায়ার। অনেকে ইলেভেন জিরো নাইনের নয় বিশ টায়ার গাড়ি খুঁজতেছেন। সুন্দর একটা গাড়ি Tata eleven zero nine X two, দুই হাজার আঠারো সালের নয় বিশ টায়ারের গাড়িটির পেপারস অল কমপ্লিট। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।